খোদার 365 দিনে এক বছর কি যে কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, ওর কি হবে? সারা রাত উলঙ্গ ছবি দেখে যে যুবক, তার কি হবে? 20 বছর ধরে, 30 বছর ধরে, 10 বছর ধরে যেই নারী বেপর্দা, আহা, আমার সেই বোনের কি হবে? হ্যাঁ, 60 বছর বয়স, এখনো বিড়ি সিগারেট খায়, কথায় কথায় গালি দেয়, এখনো সুদে কিস্তিতে জিন্দিগি কাটায়, এই নাফরমান বুড়ার কি হবে বলেন না? ভেবে দেখে। তাফসিরের মধ্যে লিখছে, যদি <clears throat> কোনো ব্যক্তি এক টানা 900 বছর এই পৃথিবীতে হায়াত পাইছে, কয়শো বছর? এই 900 বছর সে আল্লাহর নাফরমানি করছে, ধরে নেন এক আল্লাহর নাফরমানিতে কাটাইছে, কিন্তু 900 বছরে এক সেকেন্ড, এক মিনিট কোনোদিন সে কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা পায় নাই। ধরে নেন 900 বছরে কোনোদিন কাঁদে নাই, 900 বছরে কোনোদিন মাথা ব্যথাও হয় না, 900 বছরে একটা কাঁটার আঘাতও উহ করে নাই, কোনো কষ্ট পায় না, সুখের সাগরে ভাসছে। কয়শো বছর? কিন্তু আল্লাহর নাফরমানি করে কাটাইছে। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নারী, সুদ, ঘুষ, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা। আহা, তাফসিরের মধ্যে লিখছে, এই 900 বছর পরে এই নাফরমান, খোদার কসম, তার যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সাকরাতুল মউত, কি শব্দটা কি? এই সাকরাতুল মউত যখন শুরু হবে, মৃত্যুর যন্ত্রণা, এখনো জান কবজ করে নাই, জান কবজ পরে, আজরাইলের জান কবজ পরে, কবর পরে, হাশরের ময়দান পরে, মিজান পুলসিরাত এগুলা বাফ পরে, জাহান্নাম পরে বেটা, আল্লাহর কসম তাফসিরে লিখছে, এক সেকেন্ডের মৃত্যুর যন্ত্রণা এই নাফরমান বেঈমানের 900 বছর ভুলে যাবে সে। পরের সেকেন্ডে তাকে যদি বলা হয়, হে আল্লাহর বান্দা, বিগত জীবনটা তুমি খুব আরামে কাটাইছো না? আল্লাহর কসম সে বলবে, আয় রব, আয় মাওলা, আমি জীবনে সুখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই, আনন্দ কাকে বলে মাওলা আমি জানি না। এজন্য ভাইয়া চালাকি মনে করো না, চালাকি মনে করো। মোবাইলের এই সীমাহীন আসক্তি, মোবাইল প্রয়োজন, আমরাও বলি বড় মোবাইলের দ্বারা অনেক প্রয়োজনীয় কাজ, ঠিক আছে, থাকতেই পারে চাকরি, ব্যবসা, পড়ালেখা, বিভিন্ন কর্ম, কিন্তু 24 ঘন্টা এটা নিয়ে পড়ে থাকা, এটা কি? এসএসসির ছাত্র, তোমার এটা এত দরকার হলো কা? ক্লাস 8-এর বাচ্চা, তোমার এটা এত দরকার কা? 16 বছর বয়স, 12 বছর, 14 বছর বয়স, তোমার এত দরকার কেন এটা? বলেন, আমরা বুঝি না, আমরা চিরা খাই। হ্যাঁ, তুমি দিন রাতে মোবাইল দিয়া জোনায়েদ বাগদাদির ওয়াজ শোনো, হ্যাঁ, আমরা বুঝি না, আমরা ভাত খাই না। এই বেলার খানাটা না একটু দেরি হয়ে গেছে না রে, দুপুরের ভাত তো খাইছে, আজকেরটা একটু দেরি হয়ে যেতেছে, এখন অনেক রাত হয়ে গেছে, ভাত খাইছি না। এটা তো এই বেলারটা না, বাকিগুলো। এজন্য ভাই, আমরাই কয়েকজন হোক, 50 জন হোক, 100 জন, আমরা আমাদেরকে এটা মনে রাখতে হবে। পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক, টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক, মোবাইলের আসক্তি আপনাকে গুনাহ করাবেই করাবে, গুনাহ করাবেই করাবে।